আসসালামু আলাইকুম।
হাত ধরান, হাত উঠান। দিনকাল ভালো না। বয়েন বয়েন।
ধন্যবাদ। আমার কি আরো কোনো পরীক্ষা বাকি আছে পাহাড়ে ওঠার মতো?
অবশ্যই বাকি আছে, আরো অনেক পরীক্ষা বাকি আছে। আমাকে পাওয়া তো এত সহজ না।
আমাকেও পরীক্ষা তো ফেল করানো অত সহজ না।
খুব ভালো বলছেন।
আপনি ব্যাংকে জব করেন, হিসাবেও পাকা। জীবন কি মেপে চালাবেন?
ওজন হয় মেপে, ভালোবাসা হয় টানে।
ফাটাই দিয়েছেন ভাইজান, একেবারে 2-0।
আমার লাইফ স্টাইল সম্পর্কে আপনার আইডিয়া আছে তো?
জি, জেনে নিয়েছি।
Very good. আর আমার ভরণ পোষণের খরচ সম্পর্কে আপনার আইডিয়া আছে?
আমি সর্বাত্মক চেষ্টা করব।
ওকে। ঘুষ খান?
নাউজুবিল্লাহ, না খাই না।
তাহলে আপনার পেট এত বড় কেন?
ফাটাই ফেলেছেন ম্যাডাম, একেবারে 2-1।
Mister Sadman, will you please shut up?
G madam.
Sorry, আপনার ইন্টারভিউ শেষ।
কি বোঝেন নাই? রেফারি বাসি ফু দিলে ফলাফল ঘোষণা হইব। অন যান, খোদা হাফেজ। দুদিন পরে বিয়ে হবে, আবার সালাম দেন। যান আপনি। ম্যাডাম এখন কথা কই,
বলেন।
বাপের ঘরে থাকা আর স্বামীর ঘরে থাকা এক না, দুইটারই আপন করে নিতে হয়। সুখটাই আসল, টেয়া না। বেশি পেশাল পেরেছে। শোনেন, নামতে হইব, রাতে হইলে কিন্তু আপ আসে, হ্যাঁ অ্যাটাক করবে। আর সুন্দর মায়া দেখলে তো কথাই নাই।
কি রে, খাচ্ছিস না কেন?
সারাদিন শুধু সেলফি তুলে। হ্যাঁ
মাই গড, তুই পারিস।
রাইতা, না ঠিক আছে, ছেলেটা দেখতে ভালো না কিন্তু অনেস্ট।
ছেলেটা নাকি লোকটা?
মানে লোকটা ওই একই কথা, ওটা খারাপ লাগেনি।
তাহলে একটা কাজ করি না, তোর জন্য প্রস্তাব পাঠাই।
ম্যাডাম এটা কোনো কথা কইলেন? আপনি আর পাত্র হেরে দিবেন। পাত্র কি তেলের ডিব্বা? শুধু গায়ে কতই বড় হয়েছেন, ব্রেন তো হয়নি কোনো।
মাই গড, আপনি তো অনেক ডেঞ্জারাস একটা মানুষ।
এমনিতেই আপনি আমার পেছনে বসেছিলেন এবং আমার কথাও শুনছিলেন।
এটা আমার কাজ, আমি ডেঞ্জারাস।
খুব ভালো করেছেন। এখন কি চান? আমার এখানে আসছেন কেন বলেন?
আরে আমি তো শুধু আপনার পিএস না, আমি আপনার বডিগার্ড। আপনারা ঠিকঠাক রাখার লেগে যে আপনার বগলে যেখানে থাকতে হবে আমি সেখানে থাকুম,
এক্সকিউজ মি, বগলে?
মানে কাছাকাছি থাকতে হইব।
লিসেন, এত কাছাকাছি থাকার কোনো দরকার নাই, ঠিক আছে?
না না না, এটা আমার কাজ, এটা আমার করতেই হইব। কালকে কারে দেখবেন?
কনজিউরিং 2।
মঞ্জুর আলী টু বলে কেউ নাই।
কনজিউরিং 2 একটা মুভির নাম, সাইমন হোটেলের সিনেপ্লেক্সে চলছে, সেটা আমরা দেখব।
আচ্ছা আমি বুঝি না আপনারা কেমন মানুষ কম তো, 2 দিন ধরে আছেন কোনো বই পুস্তক তো হাতে দেখলাম না, আবার কন অনেক কিছু জানেন। লেখাপড়া করলেই হইলো, MBA করলেই হইলো। আখতারুজ্জামান ইলিয়াসের কোনো বইয়ের নাম পারেন? আবুল হাসানের কবিতার নাম পারেন? পারেন না, জানি তো। শোনেন, আমার চাকরির কোনো মায়া নাই, যেটা সত্য হেডেই কমু। আমি PS Sadman বলিতেছি।
দোস্ত, এই পিস কিন্তু একটাই, তোর জীবনটা কক্সবাজারে ফানা ফানা করে দিবে।
আমি না এই পেন আর নিতেই পারছি না, মানে কি কি সব কথা বলে, মানে স্ট্রেঞ্জ।
তুই লোকটাকে এখনই বিদায় করে দে না।
আরে বিদায় করতে চাইলে তো বিদায় করতে পারছি না, it's not possible. বাবার এই শর্তে রাজি হয়েছে বলে তো বাবা এখানে আসতে দিয়েছে আমাকে।
আচ্ছা, এই পিসটাকে কোনোভাবে কি একটা শিক্ষা দেওয়া যায় না? কি বল?